এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময়ে।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঢাকা রিপোর্টার্স ইউনিটের নবনির্বাচিত সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত আমাদের মহানগরীর নেতৃবৃন্দ এবং বিজয়ী নেতৃবৃন্দ, সাংবাদিকদের, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি যে একটি সুন্দর সময় আপনারা নির্বাচনে বিজয়ী হয়েছেন। আপনাদের অবস্থান এবং যে সমস্যাগুলো আছে আপনারা উপস্থাপন করেছেন, সেগুলোর ব্যাপারে আমাদের মহানগরীর সম্মানিত সেক্রেটারি কথা বলেছেন, আশ্বাস দিয়েছেন। আর এ ব্যাপারে আমাদের শহীদুল ইসলাম ভাই তো লেগেই থাকেন সবসময়, আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে উনি সরাসরি আমাদেরকে কথা বলেন, বাধ্য করেন কোনো কোনো সময়। তো মহানগরীর সম্মানিত আমির Nurul Islam Bulbul ভাইও এটাকে খুব অগ্রাধিকার দেন, কেন সাংবাদিকদের সামনে অসত্য কথা বলা ঠিক হবে না, কেন যেহেতু আপনারা সবসময় সত্য কথাই, আপনারা তো সত্যের প্রতীক। আমি ছোটোবেলা থেকে আসলে সংবাদপত্র খুব পড়তাম। গ্রামে যখন থাকতাম তখন মার্কিন পরিক্রমা নামে একটা পত্রিকা যেত, তারপরে এরকম সাপ্তাহিক কিছু পত্রিকা যেত, সেগুলো আমি পড়তাম খুব ছোটোবেলায়। এবং আমার পাশে বসে আমার বাপ চাচারা পত্রিকায় কী লিখেছে তা শুনতেন। সেই সময় থেকেই সাংবাদিকদের প্রতি একটা দুর্বলতা আমার ছিল। পরবর্তীতে সংগ্রাম পত্রিকা যখন প্রকাশিত হলো তখন থেকে এটার প্রতি আরও ভালোবাসা জন্ম, এবং তার থেকেই সাংবাদিকদের কাছ থেকে বিশেষ করে মৌলানা আকরাম খাঁর আজাদ পত্রিকার মধ্য দিয়ে মূলত আমি অনেক কিছু জানতে পেরেছি। এবং ইত্তেফাকের লুব্ধক লিখতেন, এবং আমাদের আবুল আসাদ ভাই মূলত লিখতেন তো আকরাম ফারুক সাহেব জাহান্নামের আগুনে বসিয়া দৈনিক সংগ্রাম প্রকাশিত হতো। এগুলো আমাকে খুব উৎসাহিত করত। তো আপনারা আসলে সাংবাদিক যারা এখন এই লাইনে লেখেন যারা, আর জামাত ইসলামী, আপনারা এক নাকালো জাতি এটাকে এক হিসেবে দেখে। এই জিনিসটা আমি এখন বুঝতে পেরেছি যে যখন বলে লোকটা জামাত ইসলামীর বা জামাত ইসলামীর রোকন, তখন একটা শ্রদ্ধার চোখে তাকায়। আর যখন বলা হয় যে উনি ওই পত্রিকার সাংবাদিক অথবা উনি এটা লিখেন, এটা জাতি এটাকে গ্রহণ করে খুব সুন্দরভাবে। আর লেফটিস্ট যারা, তারা কিন্তু সবসময় এটাকে দখল করে রাখার চেষ্টা করতো। ওরা যে মিথ্যা সংবাদ পরিবেশন করে আর সেটা জাতি বুঝতে পারে। ছোট্ট মানে যারা কম শিক্ষিত, এই যারা বাজারে বসে থাকে, তারাও এই সংবাদটা পড়ে বলে যে একটা বাজে সংবাদ, এই সংবাদটা ঠিক না। তো সেই ক্ষেত্রে আপনাদের যে সততা বা ন্যায়পরায়ণতা এবং কলমের যে ধারালো অভিব্যক্তি, এটা জাতি গ্রহণ করে। তার এক নম্বর কারণ হলো যে আপনারা প্রো ইসলামিক এবং অ্যান্টি ইন্ডিয়ান লাইনে আপনারা লেখার চেষ্টা করেন দেশপ্রেমিক হিসাবে।
আমরা স্বাধীনতার পরে যারা এই পক্ষে লিখেছে তারাই মানুষের কাছে গৃহীত হয়েছে, আর ওই পক্ষে যারা লিখেছে এটা জাতি কখনো তাদেরকে গ্রহণ করে নাই। এটা বিভিন্নভাবে আমরা দেখেছি। প্রেস ক্লাব তারা দখল করে রাখার চেষ্টা করছে। আমাদের আব্দুল কাদের মোল্লা ভাই শহীদ, এখানে কিন্তু তিনি এগিয়ে গেছেন, নির্বাচিত হয়েছেন, থেকেছেন। পরবর্তী ধার ইতিহাস তো আপনাদের কাছে জানা আছে, আমি বিস্তারিত দিকে যাব না। তবে জাতি আপনাদের কাছে একটা জিনিস পছন্দ করে, যে দেশকে যাতে আমরা দেশকে দ্বিধাবিভক্ত না করি, আমাদের আদর্শিকভাবে যেটাই হোক না কেন দেশকে যেন আমরা ভালোবাসি, সেইটাকে ধারণ করে যদি আপনাদের কলম ধারালো হয়, সুচালো হয়, অতীতের এই সমস্ত শ্রদ্ধেয় যে সমস্ত সাংবাদিকরা চলে গেছে দুনিয়া থেকে এবং এই পক্ষে লিখে গেছেন তাদের নিজস্ব স্বকীয়তায়, তাহলে মনে হয় জাতি আপনাদেরকে আরও শ্রদ্ধাভরে স্মরণ করবে। সেক্ষেত্রে বামপন্থীদের ভিতরেও যে নাই তা না, তার ভিতরেও কিছু ভালো সাংবাদিক আছে যারা সৎভাবে লেখার চেষ্টা করেন, লেখেন, তাদেরকে মানুষ অ্যাপ্রিসিয়েট করে। এই বুদ্ধিজীবীদের দেখেন যারা সৎ কথা বলেন, হক কথা বলেন, তারা যে আদর্শেরই লালিত হোক না কেন তাদেরকে কিন্তু মানুষ তাদের কথা শুনতে চায় এবং এটাকে ধারণ করে। অর্থাৎ এদেশের মানুষ দেশকে ভালোবাসে এবং দেশকে ভালোবাসা মানে তারা যেটা প্রতিষ্ঠিত করতে চায় সেটা কিন্তু এদেশের মানুষ গ্রহণ করতে চায় না। যার বহিঃপ্রকাশ আমরা 5 তারিখে দেখেছি, 6 তারিখে দেখেছি। যার জন্য এত কিছু হইল তাকে এইভাবে মানুষ অপমানিত করে, এটা এই জাতি কিন্তু দেখিয়ে দিয়েছে যে জোর করে কারো মনে আসন গ্রহণ করা যায় না। সেই ক্ষেত্রে আপনারা যারা আজকে নির্বাচিত হয়েছেন, ওই সাংবাদিক ভোটার যারা, তারাও কিন্তু মনে করবেন যে এই পক্ষেরই লোক তারা, তা নইলে আপনাদেরকে ভোট দিত না। কারণ অপপ্রচার তো কম হয় নাই, কম চালায় না কোনো সময়, তারা অনেক টাকা খরচ করে, কিন্তু টাকা কম খরচ করে এর কাছ থেকে ওর কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের যে ব্যক্তিত্ব, যে লেখনির ধারাবাহিকতা, সেটাকে ধারণ করে যে মানুষের কাছে গেছেন, এটা মানুষ সাংবাদিকরাও গ্রহণ করেছে এবং সেই জন্য আপনাদেরকে ভোটে নির্বাচিত করেছেন। মাসুদ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কারা ভোট দিছে দেয় নাই, এই বিভাজন আমার দরকার নাই। সবাই আমাকে ভোট দিয়েছে, সবাইকে আমি কোলে টেনে নেবো, বরং ওরা যারা দেয় না আমি সন্দেহ করি তাদেরকে একটু বেশি করে কোলে টেনে নেবো, তাহলে পরবর্তীতে তাদের মনটা পরিবর্তন হয়ে যেতে পারে। এবং অনেক হয়েছে এরকম। যেমন আজকে জামাত ইসলামীর যে কার্যক্রম, এটার মধ্য দিয়ে জাতি আজকে একটা আস্থার জায়গায় রূপান্তরিত হয়েছে এবং জামাতকে নিয়ে ভাবছে। শুধু আমরা কেন, একসময় যারা আমাদের নামই শুনতে পারতো না তারা এখন আমাদের বাসায় আসে, আমাদের ভাঙ্গা ঘরে এসে দেখা করে। এটা জামাত ইসলামের জন্য একটা অকল্পনীয় জিনিস ছিল, সেই অকল্পনীয় জিনিস এই জাতি দেখাই দিচ্ছে। তো তারা কোটি কোটি ডলার ব্যয় করেছে জামাতকে জঙ্গি সংগঠন বানানোর জন্য এবং কিছু বামপন্থী পত্রিকা, তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার জায়গায় আজকে জামাতকে তারা গ্রহণ করেছে এবং গ্রহণ করে নিচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের আরও আপনাদের সাহসী ভূমিকা, সাহসী লেখনী আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে এবং জাতিকে একতাবদ্ধ করার জন্য তারা উৎসাহবোধ করবে এবং শক্তি পাবে। আপনাদের সবাইকে মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমাদের হেলাল ভাই তো আমাদের প্রচার বিভাগের দায়িত্বে আছেন, শহীদ ভাই আছেন, ওনারা এগুলো দেখবেন এবং আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু সম্ভব সেটুকু তো আমরা সবসময় করে আসছি, ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।